আসসালামু আলাইকুম সুধী দর্শক, দেখেন এই যে কি সুন্দর ছেলেরা মানে ব্রিজ থেকে লাফ দেয়, তো তার চিত্র দেখাচ্ছি আপনাদের, ভিডিও দেখাচ্ছি। মরিচা টিভি ফলো দিয়ে রাখবেন, এরকম ভালো ভালো ভিডিও অবশ্যই পাবেন। তো সবাই দেখেন একসাথ কিভাবে লাফ দিচ্ছে, কত সুন্দরভাবে আনন্দ করছে, এই ব্রিজের উপর থেকে লাফ দিচ্ছে। খুবই সুন্দর, খুবই সুন্দর। মাশাআল্লাহ, দেখেন কি সুন্দর একের পর এক লাফ দিচ্ছে। ওয়াও, খুব সুন্দরভাবে লাফ দিল, দেখছেন? ওয়াও, কিভাবে সাঁতরাইতেছে। ওই যে আরেকটা দিচ্ছে, তো খুবই সুন্দর। দেখেন সাঁতরাইতেছে কি সুন্দরভাবে। তো প্রিয় দর্শক, আপনাদের মজা লাগলে অবশ্যই আমার এই moricha tv page follow দিয়ে রাখবেন। ধন্যবাদ সকলকেই আজকের এই ভিডিও দেখার জন্য।